নাম্বার তো থাকলোই, খালি আমাদের জানাই দিবেন তাহলে। কই চাবিটা কই ফেললো? যা না তুই যাই নিয়ে আয়।
তোমার ইয়েটা একটু দিও।
হয় কেন এই পুজোটা এই টাইমে হয়?
আমাদের এই সাইডে বোয়ালদার অঞ্চলের এতদ অঞ্চলে কোনো পুজো ছিল না। দুর্গা পুজোটা হতো একমাত্র বাবুদের বাড়িতে, আর আশেপাশে কোনো আমাদের যে নতুন বউ বেটি যারা থাকে তারা ওই পুজো দেখতে অত দূর যেতে পারে না। তখন আমাদের এই মনসা পূজাটা আষাঢ় মাসে হতো। সেটা বয়স্ক লোকেরা সিদ্ধান্ত নিল যে এই পুজোটাকে আমরা দুর্গা পুজোর সময় করব। ওই সেই আমল থেকেই হয়ে আসছে, তিনশো বছর আগের থেকেই ওই একই প্রসেস। দুর্গা পুজোর সময় ষষ্ঠীর থেকে শুরু একদম দশমী অবধি এখানে গান হয় মনসার, সাজানো গান পাঁচ দিন ধরেই হয়। আর এখানে মেতে থাকে সকলেই এই আমাদের দুর্গারূপী আমরা বলি যে মনসা। শুধু আমাদের এখানে সপ্তমী পুজোটা হয় না।
এই দুর্গা রূপে মনসা এটা কেন, মানে এই রকম কেন?
দুর্গারূপী আমাদের এখানে যেহেতু দুর্গা নাই, মনসার ছবি। আমাদের সন্ধি পূজা বাদ দিয়ে দুর্গার সব নিয়মই পালন করি আমরা এখানে।
আহ, শোনা যায় যে এসব এলাকায় নাকি আগে আহ, সাপের খুব উপদ্রব ছিল, আর তখন থেকে।
সব হ্যাঁ, এখানে আমাদের পাশের গ্রামে বেদিনীদের বাস ছিল। আমাদের গ্রামের লোকের সঙ্গে যখন বচসা হয়, ওরা সাপ এনে ছেড়ে দেয়, গরু লোকজন অনেক কিছু মারা যায়। তারপরে যখন আত্রেয়ী নদীতে গুদর মণ্ডল নামে আমাদেরই এক পূর্বপুরুষকে স্বপ্ন দেখায় যে আত্রেয়ী নদীতে এক কাঠামো ভেসে যাচ্ছে, তুমি ওটা নিয়ে এসে স্থাপন করো, এখানে কোনো আর সাপের উপদ্রব হবে না।
আপনার নাম?
আমার নাম ভজন মণ্ডল।
আহ, পুজোর নিয়মটা একটু বলুন।
ষষ্ঠী দিন থেকে এই পুজোটা শুরু হয়। ষষ্ঠীর ঘট বসে, আর ষষ্ঠীর সব সন্ধ্যাবেলার দিকে পুরোহিত এসে ঠাকুরকে বরণ করে সব উপবাস থাকে চার পাঁচজন, উপবাস থেকে সব ভোগ রাগ দিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠান করানো হয়। আর সপ্তমীর দিনও মানে পুজোটা হয়। আর অষ্টমীর দিন অষ্টমী পুজো হয়, সব বউ মেয়েরা এখানে উপবাস থাকে, ডালা দেয়। সন্ধি পুজো শুধু হয় না। আর অষ্টমীর দিন সন্ধ্যাবেলা আবার অন্নভোগ টোগ এইসব রান্না হয়। আর নবমীর দিনও তাই হয়।
এখানে কি কোনো বলি প্রথা বা কিছু আছে?
না না, বলির প্রথা টোথা নেই। লোকে দেয়, পায়রা দেয়, কিন্তু বলি করে দেয় না। ওই জীবন্ত অবস্থায় উৎসব করে ছেড়ে দেয়, পায়রাটা দেয় শুধু।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, সীমা সরকার।